150তম বর্ষ। এক সেকেন্ড, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সাদা বাঘ এত সামনের দিকে এদের দেখার। 150তম বর্ষে কলকাতা চিড়িয়াখানার একটা নতুন সংযোজন হলো ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারি। তো এই সেই জায়গাটা দোন টাক, ও সত্যিকারের ওর টাকই আছে। আমি প্রথম নড়তে দেখলাম, এটাকেও দেখতে খুব সুন্দর, বা খুব সুন্দর লাগছে। হাতিকে এরকম খেলতে দেখে কিন্তু বেশ ভালো। কলকাতা alipore zoo স্থাপিত 1875 সাল, এটা হলো ওদের 150তম বর্ষ। আর আজকে ডেট হলো 26শে নভেম্বর 2024। এই হলো আলিপুর চিড়িয়াখানার টিকিট কাউন্টার। এখানে তোমরা অফলাইন টিকিট কাটতে পারবে। আজকে তাও কম্পারেটিভলি ভিড় অনেক কম, কিন্তু সাধারণত এখানে কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। আমি আপনাদের রেকমেন্ড করবো যদি সম্ভব হয় অনলাইন টিকিট কাটুন। অনলাইন টিকিট কিন্তু আপনি যে কোনো জায়গায় দাঁড়িয়ে কাটতে পারেন। জাস্ট আপনার ফোন নাম্বার লাগবে, নাম লাগবে, ওটিপি আসবে, আপনি ডেট সিলেক্ট করে অনলাইনে ইউপিআই পেমেন্ট করবেন, আপনার কিন্তু টিকিট কাটা হয়ে যাবে। আর পিছনে এই যে জায়গাটা আছে যেখান থেকে আপনার অনলাইন এন্ট্রিগুলো হয়, অফলাইন এন্ট্রি অনলাইন এন্ট্রি কিন্তু আলাদা আলাদা জায়গা দিয়ে হয়। টিকিট তো আপনার ফোনে আসে, আর অফলাইন টিকিট কিছুটা এরকম হয় দেখতে। থেকে এন্ট্রি নেওয়ার পর একটা দুটো জিনিস তোমাদের দেখিয়ে দিই। এখানে একটা বড় ম্যাপ তোমরা দেখতে পাচ্ছ, 150 বছরের ম্যাপটাকে নতুন করে বানিয়েছে, খুব ভালো। আর একটা জিনিস, যদি আপনারা হুইল চেয়ার দরকার হয় আপনারা কিন্তু হুইল চেয়ারের জন্য রিকোয়েস্ট করতে পারেন। আর এদিকে যদি দেখেন এখানে কিন্তু আপনার বিভিন্ন রকম ম্যাপ দেওয়া আছে, তার মানে কোন দিকে গেলে কোন প্রাণী কোথায় কত দূরে আছে সেই জিনিসটা কিন্তু আপনারা এখানেই দেখতে পারবেন। আর একটা জিনিস বেশ ভালো, এখানে কিন্তু একটা জয় রাইডও হচ্ছে ইলেকট্রিক গাড়িতে। সেই জয় রাইডের ব্যাপারে আপনাদের একটু বলে দিই যে কীভাবে জয় রাইড আর কত কি খরচা। এটাকে জয় রাইড বলবেন নাকি জানি না, আমি জাস্ট নিজের থেকে জয় রাইড নাম দিলাম। 8 সিটারের এই গাড়িগুলো আছে, 8 সিটার I think আরও বেশি। আর এখানে কিন্তু আপনি টিকিটের দামটা দেখতে পারবেন 100 টাকা করে, 8 জন মিনিমাম ইচ ভেহিকেলে দরকার, আর 3 বছরের ঊর্ধ্বেই কিন্তু পুরো 100 টাকা লাগবে। 1 ঘন্টার মতন এই রাইডটা হয়, তো আপনারা কিন্তু এখান থেকেও বুক করতে পারেন। তো প্রতিবারই এসে এই জায়গাটা দেখি, এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগে, খুব সুন্দর। আর এবছর যেটা বললাম 150তম বর্ষে কিন্তু জিনিসটাকে আরও সুন্দর করে বানানো হয়েছে। আর এখানে গাছ টাছ লাগানো হয়েছে, ফুল টুল ফুটলে আরও ভালো লাগবে, মানে নেক্সট মান্থে আমার মনে আরও ভালো লাগবে। জানি আপনারা সবাই মোটামুটি জানেন আলিপুর জুতে কীভাবে আসবেন, তাও যারা জানেন না তাদের একটু বলে দিই। শিয়ালদা বা হাওড়া থেকে কিন্তু প্রচুর বাসেস অ্যাভেলেবেল আছে, 15 টাকা টিকিট কেটে আপনারা ডাইরেক্টলি চলে আসতে পারেন alipore zoo. যারা মেট্রো করে আসতে চান, রবীন্দ্র সদন মেট্রো এখান থেকে খুব কাছে, 2 কিলোমিটার দূরে, ওখান থেকেও চলে আসতে পারেন। আমি সাধারণত কোনটা প্রেফার করি, আপনি যদি যতীন দাস পার্ক মানে হাজরা মেট্রোতে নামেন, ওখান থেকে খিদিরপুরে আসার অটোগুলোতে উঠলে ডাইরেক্ট আপনাকে আলিপুর জুতে নামিয়ে দেবে। এটা থেকে অটো করে এসে তোমরা নামবে একদম এই ন্যাশনাল লাইব্রেরির সামনে। এখানে মারুতি সুজুকির একটা এরিনা আছে। এই উল্টো দিকে দেখতে পাচ্ছ তোমরা আলিপুরের এই গেটটা ছিল, এখানে আর একটা গেট তৈরি করা হচ্ছে 150 বছর উপলক্ষে, যেই গেটটা 1 ডিসেম্বর থেকে খোলা হবে।
বাহ, খুব সুন্দর লাগছে। এটা কি লেখা আছে? Welcome to exotic and deer section. এইদিকে আছে তোমার শিম্পাঞ্জি, বাট শিম্পাঞ্জি একদম ভিতরে আছে, দেখা যাচ্ছে না। তো এই ভিডিওতে যেইগুলো দেখা যাবে সেগুলো তোমাদের দেখাবো। এ পাশে আছে জেব্রা। হ্যাঁ, জেব্রাগুলোকে তাও দেখা যাচ্ছে, বাট এত রড দিয়ে রাখলে কীভাবে দেখা যাবে? বাট জেব্রার পিছনে তুমি বিল্ডিং এর ডিজাইনটা দেখো, মনে হবে তুমি শান্তিনিকেতনে চলে এসছো। এটা হলো রিং টেলড লেমুর, তাই তো? ঠিক বললাম তো? হ্যাঁ একদম। বাহ, লেমুরগুলোকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলো সেই আমি সিনেমাতে দেখেছিলাম, ইনফ্যাক্ট হেভি লাগছে। তোমার ইয়েতেও আছে আমার মনে হয়, ওই যে ম্যাডাগাস্কারে ছিল এগুলো, ম্যাডাগাস্কারে দেখেছিলাম। হ্যাঁ, বিড়ালের মতন লাগছে সাইড দিয়ে না? বাট খুব সুন্দর। এখানে একটা আছে আর এখানে একটা আছে, এটাকেও দেখতে খুব সুন্দর লাগে। ওই উপরে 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 একদম কি খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে একদম পুরো। এটা হলো ক্যাসোয়ারি। এই কালারটা দেখেছিস? ওয়াও, গলার কালারটা কিন্তু একদম মাল্টি কালার। প্রতি বছরই আমি সবার প্রথমে কিন্তু এখানেই আসি, সেটা হলো হিমালয়ের কালো ভাল্লুক। এইটা হলো ওদের পুরো জায়গাটা। এখানে আপাতত দুটো ভাল্লুক দেখতে পাচ্ছি, and they are very active. মানে এটা খুব রেয়ার, সচরাচর অ্যাক্টিভ দেখা যায় না। বা খুব সুন্দর লাগছে। গত বছর আমি দার্জিলিং গেছিলাম, ওখানেও ভাল্লুকগুলো খুব অ্যাক্টিভ ছিল, এখানেও কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। ইনফ্যাক্ট ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, বেশ ভালো। আর একটা কথা বলে দিই, এখানে যে ভাল্লুক আছে, ভাল্লুকের পাশেই কিন্তু তোমার এখানে ওয়াশরুমের জায়গা আছে। এখানে আছে হলো চৌসিঙ্গা, মানে হরিণেরই আমার মনে হয় চারটে সিঙ্গালা বলে চৌসিঙ্গা বলছে। এই যে দেখো, হ্যাঁ সত্যিকারের সামনে দুটো ছোট শিং, পিছনে বড় শিং, এই জন্য এদেরকে চৌসিঙ্গা বলা হয়। বা খুব সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়ে আছে। আর একটু সময়, হ্যাঁ একটু জুম করে দেখিয়ে দিই এরকম। আর এখানে একটা বাচ্চা আসছে, বাহ খুব সুন্দর লাগছে কিন্তু। এটা হলো বারশিঙ্গা। বাহ, বারশিঙ্গা এখানে দেখা যাচ্ছে? হ্যাঁ এই দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, বারশিঙ্গা দেখা যাচ্ছে। এই যে বারশিঙ্গা, কাগজ ফুলগুলো খুব সুন্দর লাগছে। শীতকালে কিন্তু এখানে অনেক ফুল তোমরা দেখতে পারবে। এবার চলে এসেছি আমরা মিষ্টি জলের কুমিরের কাছে, দেখি ওরা নড়ে কিনা। এই পুরো এরিয়াটাই কিন্তু তোমরা, অনেক বড় একটা এরিয়া, এখানে কিন্তু প্রচুর কুমির দেখতে পারবে। তাহলে আমি একদম একটু কাছে চলে যাই, দেখি কাছে গিয়ে কেউ নড়নচড়ন কাউর হচ্ছে। এ মুখ খুলে আছে, এখনো নড়ছেন না।
একবার নড়ে ওইদিকে গিয়ে মুখ খুললো।
আচ্ছা এ পাশে দেখি, এও মনে হয়, হ্যাঁ এই চোখ, না না না, চোখ চোখ পিট পিট করছে। এই কালু, অ্যাকচুয়ালি ভিডিওর মধ্যে মাঝে মধ্যে আমরা একটু মজা টজা করি, তা সেটা কিছু মনে করবে না।
হ্যাঁ,
বাট আমার যতদূর অভিজ্ঞতা আছে, চিড়িয়াখানা ছোটবেলা থেকে অনেকবার এসেছি, আমি কুমিরকে আজ পর্যন্ত নড়তে দেখিনি এখানে।
কিন্তু আমি দেখলাম, আমি লিটারালি দেখলাম যে ও নড়ে মুখটা বন্ধ করে আবার খুললো।
আমার হাতে একটা মাকড়সা। এখানে দেখো কত রকমের পাখি আছে। এই যে, ও ওয়াও, একদম ফ্রেশ লাগছে কিন্তু। কিছু ঘুমাচ্ছে, কিছু একটু নড়াচড়া করছে। এই গেটটাই তোমাদের প্রথমে দেখিয়েছিলাম, যেটা নতুন একটা গেট করা হয়েছে 150 বছর উপলক্ষে। এটা 1 ডিসেম্বর থেকে খুলে যাবে।
আমাদের যে ন্যাশনাল লাইব্রেরির পিছনের দিকের গেটটার সামনেই এটা। এখানে কিন্তু ওয়াশরুম আছে, আর এখানে বেশ কিছু খাবার দাবারের দোকান আছে, তোমরা খেতে পারো। টি কফির দাম মোটামুটি শুরু হচ্ছে ওই 20 টাকা থেকে। এছাড়া এখানে কিন্তু অনেক রকমের আলাদা আলাদা খাবার আছে, যেগুলো তোমরা পজ করে কিন্তু এখন দেখে নিতে পারো দামগুলো। Thank you, thank you. এটা কি ফ্যান্টাস্টিক?
তোমার চাটা আনো।
কোনটা চা?
এটাই চা।
আচ্ছা এটাই চা, ওকে। এটাকে বার্কিং বিয়ার বলে, অনেকে সাম্বার বিয়ারও বলে। বার্কিং বিয়ারটা আমরা কেন বলি? সাধারণত বাঘ আসলে কিন্তু এই বার্কিং বিয়ারটা কিন্তু ডেকে ওঠে যে বাঘ আসছে বা তারা বাঘ আশেপাশে আছে। রয়্যাল বেঙ্গল রহস্য যে সিনেমাটা হয়েছিল আমাদের সবার প্রিয় ফিলুদার সব্যসাচী করেছিলেন ওই সিনেমাটা, ওখানে কিন্তু এই বার্কিং বিয়ার সম্বন্ধে বলা হয়েছিল। ইভেন আমার নলেজটা কিন্তু ওই সিনেমা থেকেই আসে। ক্যাঙ্গারু, এটা হলো ইস্টার্ন গ্রে ক্যাঙ্গারু। আর এটা কিন্তু বেশ সুন্দর কাছের জায়গা আছে, তার জন্য কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর ক্যাঙ্গারুটা কিন্তু একদমই কাছে আছে, যেটা আমি দেখলাম, এই যে একদম কাছে, চিলিং ইন the grass, আরামসে হালকা হালকা রোদ পোয়াচ্ছে। মণিপুরি নাচুনে হরিণ, আচ্ছা এই হলো তোমার নাচুনে হরিণ। আমি যে তোমার কানটা করবো, এই তাকিয়ে আছো। এখানে দেখো এদের কিন্তু খুব সুন্দর শিংও হয়। সোনালি একটা ভালো জিনিস ডিসকভার করেছে এই যে, বাট আমি জানি না অত দূর অব্দি যেতে পারবো। এইটাকে দেখো কি সুন্দর লাগছে একদম নিচে। আবার এই দৃশ্যগুলো দেখলে সত্যি স্কুলের কথাই মনে পড়ে যায়। এখানে আমি প্রথমবার কিন্তু স্কুল থেকেই সেই ছোটোবেলায় চিড়িয়াখানায় এসেছিলাম। এটা হলো ঘড়িয়াল, বলতে পারো একটা কুমিরের মতনই একটা প্রজাতি। এই প্রথম আমি একটু নড়তে দেখলাম, পাও নড়লো আর বাকি সব এই আমি প্রথম নড়তে দেখলাম। আমি এতবার এসেছিলাম চিড়িয়াখানায়, আমি এই প্রথম নড়তে দেখলাম। এই যে জয় রাইডগুলো দেখেছো, এখন সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, আমরা ঘড়িয়াল দেখার পর চলে এসেছি সাপে, রেপটাইল হাউস, সরীসৃপ ভবন। বাহ, ভিতরটা কিন্তু বেশ সুন্দর, যদিও এর আগেও আমি এসেছি। আর এখানে সাপ সম্বন্ধে অনেক ইনফরমেশন আছে, এখানেও কিছু ছিল, দেখতে হবে। আর এইভাবে কিন্তু তোমরা এই জায়গাটা পুরো ঘুরে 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 সব সাপগুলোকে দেখতে পারবে। সোনালি এটা নাম দিয়েছে পিন্টু, তার কারণ আমাদের বাড়ির আশেপাশে এরকম দু তিনটে ঘুরে বেড়ায়।
ও তো আমার বাড়িতে আসে, বাড়িতে এসে আমার ফুল গাছ গার্ডেন পুরো ঘুরে ঘুরে আমাদের ভয়ে ভয়ে দেখে আবার চলে যায়।
হ্যাঁ, এই জন্য ওর নাম পিন্টু দিয়েছে। এখানেও আছে। এটা হলো ইয়েলো মনিটর লিজার্ড। আচ্ছা, এইখানে আছে, শুয়ে আছে ছোট্ট মতন, এই যে দেখা যাচ্ছে। সব ঠিকঠাক দেখা যাচ্ছে না, যেগুলো দেখা যাচ্ছে সেগুলোই দেখাচ্ছি। এটা হলো তোমার বার্মিস পাইথন। বার্মিস পাইথন এখানে বেশ কটা আছে, ওখানে একটা আছে, এখানেও আছে, দেখা যাচ্ছে। এই যে বার্মিস পাইথন, বেশ বড় সড়ো হয় কিন্তু সাইজে। এই হলো রক পাইথন, এরা 100টা ডিম পারে। Are you kidding me? এই দেখ এখানে কতটা উঠে গেছে এপাশে। ও হ্যাঁ, ওই দিকটা দেখো অনেকটা উঠে গেছে কিন্তু। রক পাইথন না, বেশ ভালো লাগছে, দে are very active. এটা হলো গোখরো সাপ। আগেই বলে রাখি, ম্যাক্সিমাম সাপই তোমার দেখা যাচ্ছে না, কিছু কিছু সাপ একটু দেখা যাচ্ছে এখান থেকে, সেগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে ভিতরে আছে গোখরো। এটা হলো ইয়েলো অ্যানাকোন্ডা, মানে হলুদ অ্যানাকোন্ডা। এই যে এখানে দেখা যাচ্ছে, এই দেখো, ইভেন দে are moving. এখানে দুখানা আছে পাশাপাশি ইয়েলো অ্যানাকোন্ডা।
ও দেখি কেমন লাগছে, মানে সাপ দেখলে গা শিরশির করে ওঠে একদম আমার।
খোলস ছাড়িয়েছে।
অ্যাকচুয়ালি কিন্তু প্রচণ্ড মানে ভয়ও লাগে এইসব জিনিস দেখলে, আর এরকম চোখের সামনে এগুলোকে দেখা তো আমার জন্য তো প্রথমবার। এটাকে কি সুন্দর করে বানিয়েছে না, ন্যাচারাল হাউস। চলো আমরা ভিতরে যাই। এখানে কিন্তু হ্যাঁ সুন্দর সুন্দর প্যাঁচা দেখা যেতে পারে ভিতরে। আস্তে আস্তে ভিতরে প্রবেশ করি, দেখি ভিতরে কি আছে। ভেতরটা কিন্তু অন্ধকার হতে চলেছে। হ্যাঁ আচ্ছা, সজারুকেও অন্ধকার রাখা হয় নাকি?
ওটাকে লজ্জাবতী বানর।
এটা কি হয়েছে? লজ্জাবতী, লজ্জাবতী বানর।
লজ্জাবতী বানর।
আচ্ছা তাই,
ওই জন্য আর মুখ দেখতে পারবে না, দেখবে।
ও আচ্ছা হ্যাঁ অ্যাকচুয়ালি তাই হয়েছে, মুখটা ঢেকে রেখেছে, দেখা যাচ্ছে না। পাশে আছে ইন্ডিয়ান সজারু, এই যে ভিতরে একদম শুয়ে আছে। যেটা আমি বুঝলাম, বাইরেই তুমি প্যাঁচা দেখে নাও, ভিতরে কিছু নেই, ব্যাস এইটুকুই। এটা হলো ভারতীয় এক শৃঙ্গ গন্ডার, এখানে দেখা যাচ্ছে?
হ্যাঁ, ল্যাদ খাচ্ছে।
হ্যাঁ দেখা তো যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে। একটু কাছে চলে যাই, হ্যাঁ বেশ ভালোই দেখা যাচ্ছে এখানে। বাহ সুন্দর লাগছে কিন্তু।
কত মোটা।
হ্যাঁ মোটা তো হবে এরকম। ওয়াও ব্যাপক লাগছে দেখতে অ্যাকচুয়ালি। গায়ে কতগুলো লেয়ার আছে দেখেছিস? এখন আমরা চলে এসেছি চিতাবাঘ, একদম আমার খুব প্রিয়।
আয় আয় আয়,
এইবার চিতাবাঘকে যদি দেখি, আছে অনেকটাই দূরে, আমি দেখানোর চেষ্টা করছি।
আয় আয়,
এই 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 যে, না ভোগলো বললে আসবে না, এখন ওখানে বসে আছে।
ওকে বলি আয় আয় ভোগলু।
এই যে,
আচ্ছা, এতটাই দূরে আছে, ওর ফোনে জুম করেছে বলে তোমাদেরকে দেখাতে পারছি।
এই যে, হ্যাঁ এখানে দেখানো যাচ্ছে, দেখেছিস?
এটা কি লেপার্ড, তাই তো?
এই দেখো এখানে দেখা যাচ্ছে মুখখানা, দেখে কি সুন্দর। এটা বলতেই পারো one of the centre point of Alipore zoo. ওখানে আছে নেচার ইনফরমেশন সেন্টার, এখানে একটা হারকিউলেক্সের স্ট্যাচু আছে, হ্যাঁ তাই তো মনে হচ্ছে। আর জায়গাটা বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানেও কিন্তু আশেপাশে তুমি অনেক পশু পাখি দেখবে। এদিকে ম্যাকাও আছে যেগুলো দেখাবো, ওদিকেও কিন্তু বেশ কিছু আছে। চলো এক এক করে তোমাদের ঘুরে ঘুরে দেখাই। আর এই হলো আমাদের কলকাতার বন্যপ্রাণী। এবার হলো জ্যাগুয়ারের পালা, লেপার্ডের পরে এবার জ্যাগুয়ার। এটা কিন্তু একদমই কাছে দেখতে পাচ্ছ, একদম সামনে ঘোরাফেরা করছে। কিন্তু সামনে এত লোকজন দেখছে তো তার জন্য সামনে ঘোরাফেরা করছে। এখানে প্রচুর লোকজন, আর এখানে একদম সামনে চলে এসছে। সত্যি এত সামনের দিকে এতে দেখার একটা আলাদাই অনুভূতি, তাই না? এটা হলো গ্রেট গ্রিন ম্যাকাও। ওয়াও, দেখতে কিন্তু চরম লাগে ম্যাকাওর। অ্যাকচুয়ালি ওরা যখন ডাকে তখন কিন্তু শুনতে আরও ভালো লাগে। বাবা, তোমার চোখগুলো কিন্তু খুব সুন্দর। এরা কিছু একটা করছে। আর ইভেন এখানে কিন্তু আরও দুখানা আছে, আরও সুন্দর ওগুলোকে দেখতে। এই ম্যাকাওগুলোকে দেখতে খুব সুন্দর লাগে। এটা হলো কি মদন টাক, আমি ঠিক পড়লাম? হ্যাঁ মদন টাক। সোনালি টাক শুনে আসছে, খুব বাজে ব্যাপার। আচ্ছা এখানে কোথায় আছে? ও আচ্ছা ওই যে উপরে আছে মদন টাক, এই যে ও সত্যিকারের ওর টাকি আছে। এটা হলো সাদা কাকাতুয়া, এত দূরে দূরে আছে না, অ্যাকচুয়ালি ম্যাক্সিমামগুলো দেখাই যাচ্ছে। এটা হলো ময়ূর, এখানে ময়ূর আছে, হ্যাঁ দু একটা ময়ূর তো এখানে আছেই। বেশ ভালো লাগে দেখতে, বাহ গলাটা খুব সুন্দর। এই ময়ূরটা একটু জীর্ণ অবস্থা, মানে ওই আর কি। দেখো এখানে সামনে থেকে ওনার মুখটা একটু দেখা যাচ্ছে। এইটাকে দেখতে তাও একটু সুন্দর লাগছে, বেশ ভালো, একটু কালারফুল আছে। 150তম বর্ষে কলকাতা চিড়িয়াখানার একটা নতুন সংযোজন হলো ওয়াক ইন বার্ড অ্যাভিয়ারি। এখানে কিন্তু তোমরা খাঁচার মধ্যে থাকবে আর পাখিরা কিন্তু বাইরে থাকবে। চলো আস্তে আস্তে ভিতরে প্রবেশ করা যাক। এখানে যদি দেখো তোমরা চারিদিকে কাঁচ আছে, নিচে এখানে গ্রিল দেওয়া আছে। আর ভিতরে ঢুকলে সবার প্রথমে তোমরা কিন্তু প্রচুর পাখির আওয়াজ অনুভব করবে। আর এদিকটা তোমরা যদি দেখো ভিতরটা কিন্তু কিছুটা এইভাবে তৈরি করা হয়েছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। আর এখানে তুমি যদি দেখো অনেকগুলো এরকম দেখো পাখিদের থাকা জায়গা করা হয়েছে, যেখানে কিন্তু প্রচুর পাখি আছে। যদি একটু রিফ্লেকশন পড়ছে তার জন্য অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না। অসাধারণ লাগছে কিন্তু এটাকে দেখতে। জাস্ট গায়ের রংটা দেখো, মাথাটা একদম পুরো সোনালি রঙের, একদম সোনালি কোথায় খুঁজে পাচ্ছি না, কিন্তু এটা কিন্তু একদম সোনালি রঙের। খুব সুন্দর কিন্তু লাগছে এটাকে দেখতে। এই দেখো এখানে কিন্তু ময়ূরও আছে, বাহ খুব ফ্রেশ লাগছে এই জায়গাটা। জায়গাটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ সুন্দর লাগছে দেখতে। বাহ, এই ছোট ছোট পাখিগুলো এত সুন্দর লাগছে দেখতে এখানে। আর এই জায়গাটা ঢুকলে তুমি কিন্তু প্রচুর পাখির আওয়াজ শুনতে পারবে, প্রচুর পাখির আওয়াজ। কত কাছে চলে এসেছে দেখো ময়ূরগুলো। পুরো জায়গাটাই কিন্তু তোমাদের বেশ সুন্দর লাগবে। আর পাখির মধ্যে থেকে হাঁটতে, যদি এখন পাখির পরিমাণটা অনেকটাই কম, আশা করি পাখিগুলো বেশি হয়ে গেলে আরও ভালো লাগবে। এখানে যেমন আমি দেখতে পাচ্ছি, আই উড়ে গেল আবার। তো এখানে প্রচুর কিন্তু পাখি আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো এই সেই জায়গাটা যেখানে তোমরা ডেফিনেটলি আসো, যেহেতু এটা একদম নতুন হয়েছে। ও এই একসাথে উড়ে গেল, ভালো লাগছে। ওরা অ্যাকচুয়ালি কাছের তো ওরা বুঝতে পারছে না যে ভিতরে আছে না বাইরে আছে। তো পশু পাখিগুলো বেশ ভালো লাগবে, কাজগুলো একটু পরিষ্কার হয়ে গেলে আরও ভালো লাগবে। আর যত এখানে পাখি বেরোবে ততই কিন্তু জায়গাটাকে দেখতে আরও সুন্দর লাগবে। একদম ফ্রেশ হাঁস। এটা হলো তোমার সাদা বাঘ। ওয়াও, অনেকটাই কাছে আছে, জানি না রোদের জন্য দেখা যাবে, হ্যাঁ না অনেকটাই কাছে আছে। ঘুমাচ্ছে বেচারা, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। কিন্তু এতগুলো নেট আছে কিছুই দেখতে পাচ্ছি না।
না না, ওই একটু কাছে যা, এই একটা নেট ইয়ে করে নে তাহলে ইয়ে হ্যাঁ হবে হবে।
ফোকাস হবে, হ্যাঁ এবার একটু হালকা হালকা হয়েছে মোটামুটি ফোকাস। এই সাদা বাঘটা কিন্তু অনেকটাই কাছ থেকে দেখা যাচ্ছে, আর দেখতেই পাচ্ছ বেশ হাঁটাচলা করছে এখানে, তার জন্য কিন্তু অ্যাকচুয়ালি এটাকে দেখতে আরো সুন্দর লাগছে। কিন্তু ওর গায়ের রংটা দেখেছো এত সুন্দর। এই জায়গাটা হলো বাঘের এরিয়াটা, কিন্তু বিশাল বড়, এখন কাঁচ দিয়ে দেওয়া হয়েছে, তার জন্য কিন্তু দেখতে বেশ সুবিধা হয়। এই যে এখানে কিন্তু উনি শুয়ে আছেন, হ্যাঁ, একটু রিল্যাক্স মোডে আছে, স্বাভাবিক। খাওয়া দাওয়ার পরে একটু দুপুরবেলা পাওয়ার ন্যাপের দরকার হয়। এবার চলে এসেছি আমরা নেকড়ের সামনে। এখানে কিন্তু আমি দুটোকে দেখতে পাচ্ছি, আর দে আর অ্যাকচুয়ালি ট্রাভেলিং, চারিদিক থেকে কিন্তু ওরা এখানে হেঁটে চলে বেড়াচ্ছে, বেশ ভালো লাগছে। দেখবি ওরা এক্ষুনি হয়তো এদিকে আসবে। এই দেখো একদম সামনে চলে এসেছে, তো এটা বেশ ভালো লাগছে। ভাই একটু দাঁড়াবি? এক সেকেন্ড, এক সেকেন্ড, একটুখানি, হ্যাঁ দাঁড়া দাঁড়া, এই যে এই যে এই জায়গাটা, হ্যাঁ এক সেকেন্ড, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দাঁড়া দাঁড়া দাঁড়া। বাহ, খুব ভালো লাগে। এটা হলো কিন্তু তোমার জলহস্তি জায়গা। আপাতত জলহস্তি যদি দেখি জলের মধ্যেই আছে, স্বাভাবিক জলহস্তি তো জলের মধ্যেই থাকবে। এই যে এখানে একটু আগে উপরে ঘোরাফেরা করছিল, আপাতত এখন একটু গরম গরম লাগছে রোদ পুড়িয়ে, উনি জলের তলায় আছে। বাহ, হ্যাঁ উঠেছে উঠেছে উঠেছে। এটাকে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। এটা পাশাপাশি দুটো জায়গায় দুখানা আছে, এটাও বেশ বড়। আর হ্যাঁ অ্যাকচুয়ালি এটা কিন্তু বিশাল বড়। জলহস্তি দেখার উল্টো দিকে তুমি যদি আসো, এখানে কিন্তু এখানে এমু আছে, আর সব পাখি, টিয়া পাখি থেকে শুরু করে সব পাখি কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। আর এখানে আসলে যেটা তোমরা পাবে সেটা হলো আওয়াজ, ওদের গলার আওয়াজগুলো মারাত্মক। আমরা চলে এসেছি এখন একদম সিংহের খাঁচার সামনে। এখানে কিন্তু সিংহ মামাকে দেখা যাচ্ছে, তাই তো?
এটা মেয়ে না
আচ্ছা মামা না মামি এটা। বাবা তাকাও, আহ
এখন এসে খাওয়া করবে ভালো লাগে।
হ্যাঁ বললাম না তাকাবে একদম। এদিকে একটুখানি এদিকে তাকাও, একবার একবার। Thank you, thank you, thank you, thank you. বাহ বাহ বাহ, তুমি যে তাকাবে আমি ভাবিনি। ইনফ্যাক্ট ফাইনালি আমরা চলে আসলাম জিরাফের দেশে। একদম জিরাফগুলো এখানে আছে। জিরাফের জায়গাটা অনেকটাই বড় হয় আর বিশাল বড় এরিয়া। হ্যাঁ কত লম্বা। এই দেখো এখানে কিন্তু অনেকগুলো জিরাফ হাঁটাচলা করছে, বেশ ভালো লাগে কিন্তু, একদম ফ্রেশ। এ প্রেগনেন্ট? আচ্ছা হ্যাঁ, ভুঁড়ি বেরিয়ে গেছে বলে আমার মতন। বাহ কত সুন্দর লাগছে দেখো দেখতে, বিউটিফুল। এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, তার কারণ এই ঝিলটার মধ্যে কিন্তু এই জিরাফ দেখে আসলেই এখানে তুমি প্রচুর মাছ পাবে। আমি প্রতি বছরই দেখি, খাবার টাবার থাকলে দেওয়া যায়, আপাতত কিছু নেই, বাট এখানে কিন্তু প্রচুর বড় বড় মাছ আছে। এবার আমরা চলে এসেছি সর্বশেষে হাতির দেশে। এই দেখো কত হাতি ওখানে, সুন্দর জায়গাগুলো। এখানে আরেকটা জিনিস আমি খুব সুন্দর দেখলাম, ওরা কি করলো না মানে এই ঘাসগুলো যেটা ধুয়ে এনেছে ওটা ধুলো, ধুয়ে তারপর খেলো। এই দেখো ঘাসটাকে ধুচ্ছে। তো হাতিও জানে যে যে কোনো জিনিস বাইরে থেকে আনলে ধুয়ে খেতে হয়। এখানে দেখো ধুয়ে খাচ্ছে, আর এ তখন থেকেই কাঠের টুকরোটা নিয়ে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই যা যা জলে ফেলে দিল, যা। খুব সুন্দর লাগছে, ওরা এত সুন্দর খেলছে চারিদিকে, জায়গাটা এতটা বড়। তো এটা ছিল 2024-এর চিড়িয়াখানা ভ্রমণ, 150তম বর্ষ।
ইয়েস, হ্যাঁ। আর এই শেষের পার্টটা মানে পুরো দেখে এসে যখন এখানে আসলাম, এই হাতির এই খেলাটা ও অসাধারণ, মানে আমার যেতে ইচ্ছা করছে, আমি একটু দাঁড়িয়ে দেখি, এত ভালো লাগে।
হাতিগুলো খুব সুন্দর লাগলো। মানে গত 3 বছর ব্যাক টু ব্যাক আমরা আসছি এই নভেম্বর ডিসেম্বরে। আজকে ভিডিওটা আমরা শ্যুট করছি 26th of নভেম্বরে।
ইয়েস,
আর তোমরাও আসো, এরপর থেকে তো এটা টানা খোলা থাকবে। বৃহস্পতিবার করে সাধারণত বন্ধ থাকে, সকাল 9টা থেকে বিকেল 5টা টাইমিং, 50 টাকা করে টিকিট। আর 15ই ডিসেম্বর থেকে 31 জানুয়ারি অবধি মাঝখানে যদি বৃহস্পতিবার পরে টানা খোলা থাকবে, কোনো বন্ধ থাকবে না, যেহেতু ওই সময়টা লোকজন বেশি আসে।
খোলা। হুম, হ্যাঁ হ্যাঁ,
এই সময়টা এখন একটু খালি আছে, বাট আর কিছুদিন পর থেকে কিন্তু আরও ভিড় হয়ে যাবে।
আর একটু ভিড় হবে। হ্যাঁ,
যাই হোক, পুরো ডিটেলসটা আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, সোনালিও চেষ্টা করলো, আমিও চেষ্টা করলাম।
ইয়েস।
আর বাকি জিনিসটা তোমরা কমেন্ট বক্সে পেয়ে যাবে। কেমন লাগলো সে কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো।
Bong na Bangali.